আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। প্রিয় দেবীপুকুর এলাকাবাসী, ইতিমধ্যে আপনারা জেনেছেন আমরা কাহালু নন্দীগ্রামের জামাত ইসলামের পক্ষ থেকে আমরা আমাদের নমিনি ঘোষণা করেছি। আমাদের নমিনি পরিচিতের জন্য আজকে আমরা কাহালু নন্দীগ্রামের মোটর সাইকেল শোভাযাত্রা শুরু করেছি সকাল থেকেই। আমরা বলতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকার এদেশে ঘরে ঘরে একটি চাকরি দেওয়ার নাম দিয়ে ক্ষমতায় বসে প্রতিটি ঘরে ঘরে একটি মামলা দিয়েছিল। প্রিয় ভাইরা, সেই ফ্যাসিস্ট এদেশের ব্যাংক, এদেশের সব সম্পদ লুট করে এদেশ থেকে তারা পালিয়ে গিয়েছে। কিন্তু এদেশের 24শে বিপ্লবের পর আমরা দেখছি আবারও একটি দল এদেশের অটোমেটিক তারা নিজেদেরকে এদেশের মালিক মনে করছে তারা। আমরা বলতে চাই, এটা 24-এর আন্দোলনের বাংলাদেশ, এদেশে আর মাস্তান, চাঁদাবাজি, নৈরাজ্যকারী আর কোন স্থান বাংলাদেশে হবে না। তাই আমরা এই কাহালু নন্দীগ্রামের মানুষকে বলতে চাই, আমাদের বন্ধু ভাইরা অনেকেই বলেছেন আমাদের মরহুম অধ্যক্ষ মাওলানা তায়েব আলী মৃত্যুবরণের পর যে জামাত এখানে আর কোনো প্রার্থী দিতে পারবে না। আমরা সেদিনে বলেছিলাম অধ্যক্ষ মাওলানা তায়েব আলীর সহ আর যোগ্যতা সম্পন্ন প্রার্থী কাহালু নন্দীগ্রামে জামাত উপহার দিবে। প্রিয় উপস্থিতি, শুধু কাহালু নন্দীগ্রাম নয়, বগুড়া নয়, সারা বাংলাদেশের কোন দল কাহালু নন্দীগ্রামে জামাত যেরকম একটি যোগ্যতা সম্পন্ন প্রার্থী দিয়েছে, কোন দলের ক্ষমতা নাই এমন যোগ্যতা সম্পন্ন প্রার্থী দেওয়া। যিনি এদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করেছেন রাষ্ট্রবিজ্ঞান থেকে। শুধু তাই নয়, তিনি তুরস্কের একটি সরকারি বিশ্ববিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের পদে তিনি চাকরিরত আছেন। আমরা বলতে চাই, শুধু তাই নয়, সারা পৃথিবীর ইসলামী ছাত্র সংগঠন, যুবকদের একটি সংগঠন আছে ইপসো, এই ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের তিনি এখন মহাসচিবের দায়িত্ব পালন করছেন। বাংলাদেশে এমন কোন দল নাই বুকে হাত দিয়ে বলতে পারবে এরকম আন্তর্জাতিক প্রার্থী তাদের দেওয়ার কোন ক্ষমতা নেই। আমরা কাহালু নন্দীগ্রামের বাসীর ভাগ্য ভালো, আমরা এরকম একটি প্রার্থী পেয়েছি। আমাদের দেশে আমাদের কাহালু নন্দীগ্রাম সহ অনেক প্রার্থীরা আছে অনেক দলের, যারা স্কুল প্রতিষ্ঠানের সভাপতি হওয়ার জন্য নিজের সার্টিফিকেটকে জাল করে সভাপতি হয়, এমন যোগ্যতা আমরা দেখতে চাই না। আমরা অরিজিনাল যোগ্যতা সম্পন্ন লোকের পক্ষে থাকতে চাই। জামাত ইসলাম সেই লোকে এই কাহালু নন্দীগ্রামে দিয়েছে। সুতরাং কাহালু নন্দীগ্রামবাসীকে বলতে চাই, আগামীতে সবাইকে এক ঐক্যবদ্ধ ধ্বনি তুলতে হবে। এই 54 বছর সব দল শেষ। আগামীতে আমরা জামাত ইসলামের দাঁড়িপাল্লা দেখতে চাই। আগামী দিনের মার্কা, আগামী দিনের মার্কা ফাইসাল ভাইয়ের মার্কা। সবাই একযোগে ঐক্যবদ্ধ ভাবে আমরা আনাচে কানাচে, রাস্তাঘাটে, অলিতে গলিতে ঐক্যবদ্ধ ভাবে আমরা সবাই স্লোগান তুলব, সব দল দেখার শেষ, এবাসে ইসলামের বাংলাদেশ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।